দর্শক, একটা করলার জমিতে আছি, যেখানে আসলে ঢালাওভাবে এরা মাচা দিয়েছে।
বীজ সম্পর্কে মালচিং সম্পর্কে বলা যাবে না।
কিছু কিছু ফসল আছে যেটা সারা বছরই টুকটাক ভালো দাম যায়, তার ভিতরে এটা করলাও একটা, যেটা হচ্ছে যে আপনার একদম যদি কম দামও যায়, ঠিক আছে, তাও বিশ ত্রিশ টাকা কেজির নিচে কিন্তু করলা কখনো আসে না।
এটা আর কি
আর এই মুহূর্তে কিন্তু প্রায় সত্তর আশি টাকা এরকম করে, এবং কি একশো টাকা করে কেজি কিন্তু আমাদের করলা কেনা লাগতেছে।
কালকে এদিকে বামি
গুঁড়ো পোকার জন্য ছবিকরণ দিবেন। আর আপনি কেবি টপ গ্রুপ আসছে একটা ইয়ে বাইটাপ প্লাস নাকি বাইটাপ না,
হ্যাঁ বাইটাপ
আমরা পরিদর্শন আছি, এখানে বেশ কিছু
বাইটাপ দিয়ে দিবেন
বাইটাপটা মূলত কি জালি পিছলে করার লেগে নাকি?
জনগণ আছে,
না, বাইটাপ হচ্ছে গুঁড়ো পোকা, গুঁড়ো পোকা দিলে পরে জালি পোকা তো ভয়ঙ্কর। ছবিকরণ দিবেন একটা, জালি পোকা বন্ধ হয়ে যাবে। এরপরে বাইটাপ প্লাস দিবেন ভিটামিন, বাইটাপের সাথে একটা বাইজিমও দেওয়া যায়, অথবা ম্যাঙ্গোজের যে কোনো একটা ভালো দিয়ে দিলে চলবে।
দেখতে পাচ্ছেন এখানে যে এ বাদন ভাই, জানেন তো যে এটার আসলে কি প্রবলেম?
এটা হচ্ছে একটা ছবিকরণ দেবো, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা মনে হয় সম্ভবত যে আপনার হচ্ছে হলো সাঙ্গা জাতীয় যে সকল পোকাগুলো
এটা আক্রমণ করছিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে সবুজ কালারের।
আছে না, ঠিক ও সেটা সেটা খেয়ে ফেলছে।
হ্যাঁ, এটা দিলে সাফ করবে একদম, ওই দাদা যেটা আছে দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
আমি
ওটা সাইফার মেশিন গ্রুপের একটা দিয়ে দিল যাবে, হালকা, এটা হালকা একটাই।
আর এই যে পাতা কি
হুম
এটা ভিডিও করেন,
ভাঙ্গিয়ে দিতে হইব পাতা?
এটা বড় পাতে হালে কম তো
নিচের পাতা পোতা কেটে দিবেন, নিজে গোড়ার পাতা আছে না
এই যে বড় বড় এই যে যে সমস্ত পাতা দেখা যায় এগুলো ভাঙি,
যেগুলো ভেঙে দিবেন, ভেঙে দিয়ে একটু পাতলা হলে ফলনটা বাইরে দেবে।
তাই না?
হুম
ওই পাশে দেখা গেছিল কিন্তু দেখা যায় না, নিচে কল্লা দেখাই দেবো না, কাইটে কেটে নিন,
নিচ থেকে এই দিক থেকে দেখা যাবে,
ওই ওই দিক থেকে নিই, চলেন
এই ভিতরে ভিতরে
কাইটে কেটে নিন। এটা নিচে আপনি
ওই ওই
যাইতে
ওই সাইড যান, আপনি ওই সাইড যান, বেলা লাই বেলা হইলে দিকে
দিকে যাই। এটা ব্যাকগ্রাউন্ড হবে, ঠিক আছে, তাহলে যে ওই সাইডে যাওয়া লাগবে
প্রতিদিন কোনো
আপনি যাবেন না, আমরা যাবো।
সবাই।
প্রতিদিন আটা মুশকিল কয়েক যে পুরো না
তাহলে এটা নিচে আসেন। কি আপনার ইয়ে
হ্যাঁ, ভিতরে যাই,
আপনি জালিও নষ্ট হয়ে গেছে
খরা।
দেখতে পাচ্ছেন, একটু দেখাই দর্শক।
এই যে আপনাদের যে জাতটা না, আপনি বড় বড় আছে দেখানো,
যান আঙ্কেল যান, আমরা ভিতরে প্রবেশ করতেছি।
এই যে আপনাদের
এটা হচ্ছে ফার্স্ট, কি জান জাত ভাই, এটা ফার্স্ট এগ্রো, কি জান নাম? হ্যাঁ,
পাঁচশো তেরো পনেরো
এটা ফার্স্ট এগ্রো তেরো পনেরো জাতটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফলন আছে, বাট এখানে পরিচর্যা প্লাস পরিকল্পনা দুটোই ফল্ট হয়েছে,
বেশি হয় নাই, খালি বাগান
বড়টা দেখেন।
যার কারণে হচ্ছে এটা এই অবস্থা।
লাগছে। আর
এই যে এটা সাধারণত ওই যে আর শেপটা যে এরকম শেপটা আছে, এটা অনেক সুন্দর এবং সফট।
এই যে এটা না, এটা হলো এই সাইজটা সবথেকে এই সাইজের।
এই কদিন ধরা
এই সাইজটা।
আজকে ছিলছে যে আজকে আজকে।
আজকে আবার শেষে তো, যার কারণে আর কথা হলো কি কাকা,
পুরুষের সতেরো।